ত্বকের যত্নে আমরা প্রতিদিনই সাবান ব্যবহার করি, কিন্তু বাজারের অধিকাংশ সাবানই থাকে কেমিক্যাল, যা ত্বক শুষ্ক রুক্ষ করে তোলে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক ঘরোয়া ও ত্বকের জন্য নিরাপদ সাবান তৈরির পদ্ধতি। এটি হলো homemade natural aloe vera soap. Aloe vera অসাধারণ গুণাগুণে তৈরি এই সাবান আপনার ত্বককে রাখবে বেশ কোমল ও উজ্জ্বল। চলুন দেখে নিই কীভাবে সহজে বানাবেন এই অ্যালোভেরা সাবানটি। ভিডিওতে আমি ঘরে বসে অ্যালোভেরা সাবান তৈরির পদ্ধতি শেয়ার করব। এই অ্যালোভেরা সাবানটি সম্পূর্ণ রাসায়নিক মুক্ত এবং আপনি খুব কম সহজলভ্য পণ্য দিয়ে এটি তৈরি করতে পারবেন। এটি আপনার ত্বকের রং উন্নত করবে এবং আপনাকে আশ্চর্যজনক একটা ফলাফল দিবে। আপনি কি চাচ্ছেন তাজা অ্যালোভেরা ব্যবহার করে নিজের অ্যালোভেরা সাবান তৈরি করতে? যদি তাই হয় তাহলে এই টিউটোরিয়ালটি কেবল আপনার জন্যই। চলুন জেনে নিই কীভাবে এই অ্যালোভেরা সাবানটি তৈরি করতে হবে। প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে দুইটি অ্যালোভেরা পাতা। সবুজ শক্ত অংশটিকে আলাদা করে কেটে নেন, কারণ এটা ত্বকের জন্য ক্ষতিকর। এখানে আমাদের প্রয়োজন হবে ভেতরের জেলটি। আমাদের নেওয়া হয়ে গেল পাতা থেকে অ্যালোভেরার ভেতরের জেলটা। এবার এটাকে আমি একটু সামান্য টুকরো টুকরো করে ব্লেন্ডার মেশিনে দিয়ে নেব। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব যতক্ষণ পর্যন্ত এটা ফুলে না উঠে। যখন দেখবেন এটি ফুলে উঠছে তখনই মনে করবেন যে প্রপারলি ব্লেন্ড হয়েছে। এবার আমাদের যেটা প্রয়োজন, পাঁচশো গ্রাম সাবান বেস নিন এবং ছোট ছোট কিউব করে কেটে নিন। এবার এই ছোট ছোট কিউব করে কেটে নেওয়া টুকরাগুলোকে আমি একটা পাত্রে নিব। এবার গরম ফুটন্ত পানির উপরে আমি পাত্রটাকে এভাবে রেখে দেব, যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেভাবে। অর্থাৎ এটাকে আমার ডাবল বয়লার পদ্ধতিতে গলিয়ে নিতে হবে। সরাসরি চুলার উপরে আগুনে বসানো যাবে না। এভাবেই গরম পানির উপর বসিয়ে সাবানটাকে গলিয়ে নিতে হবে। যখন এই সাবানের টুকরোগুলো পুরোপুরি গলে যাবে তখন আগুন বন্ধ করে দিতে হবে। এবার এই উষ্ণ সাবানের বেস মিশ্রণের সাথে অ্যালোভেরা জেলটি ঢেলে দিন। দুইটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিন। আর ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বককে হাইড্রেটেড করতে খুবই সাহায্য করে। দুই বা তিন ফোঁটা সবুজ রঙের ফুড কালার যোগ করতে পারেন, তাতে করে সাবানের কালারটি দেখতে খুবই আকর্ষণীয় লাগে। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার এটাকে মিক্স করে নিন। খুব ভালোভাবে কমপক্ষে দুই থেকে তিন মিনিট ধরে মিক্স করবেন। সাবানের চাঁচের মধ্যে একটু নারিকেল তেল ব্রাশ করে নিন, এতে করে সাবানটি খুব সুন্দরভাবে সেট হয় এবং তুলতেও সহজ হবে। তো আমি যেই সাবানের চাঁচে এই ব্যাটারটি ঢেলে নিব সেটাকে একটু নারিকেল তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার এই ব্যাটারটিকে সাবানের চাঁচে ঢেলে দিলাম। এটাকে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য সেট হতে দিন। নর্মাল তাপমাত্রায় রাখলেই হবে। আমি এটাকে সারা রাত্রের জন্য রেখে দিলাম। সকালবেলা দেখুন কি সুন্দর আমাদের অ্যালোভেরা সাবানটি তৈরি হয়ে গেল। পুরোপুরি দোকানে কেনা সাবানের মতন, তাই না? দেখতে খুব সুন্দর লাগছে। আর এই অ্যালোভেরা সাবান ব্যবহার করলে আমাদের স্কিনে কি কি উপকার হবে জানেন তো? অ্যালোভেরা ত্বকে ঠান্ডা অনুভূতি দেয়, ব্রণ ও দাগ হালকা করে, ত্বকের ময়শ্চারাইজার করতে সাহায্য করে। আর এতে কোনো কেমিক্যাল নাই, তাই শিশুরাও ব্যবহার করতে পারবে নিঃসন্দেহে। নিয়মিত এই সাবান ব্যবহার করলে আপনার ত্বক থাকবে উজ্জ্বল, মসৃণ এবং স্বাস্থ্যোজ্জ্বল। আর সবচেয়ে বড় কথা, আপনি জানেন এই সাবানে কোনো ক্ষতিকর উপাদান নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি এই সাবান বানিয়ে দেখবেন কিনা, আর সাবস্ক্রাইব করুন আরও ঘরোয়া বিউটি টিপস পেতে। সুন্দর ত্বকের জন্য বাজারের নয়, নিজের হাতে সাবান বানিয়ে প্রাকৃতিক সাবান ব্যবহার করুন।